তার আশকারাতেই তার লোকেরা এবং যারা তাকে সমর্থন দিয়েছে সে পুলিশ কর্মকর্তা হোক আর যেই হোক তাকে তিনি সেটা করার সুযোগ দিয়েছেন একজন পুলিশের আইজি বেনিজি তার নামে শুনেছি হাজার কোটি টাকা বাজার তারপরে আরো অনেক কর্মকর্তা নামে আর তার দলের লোকরা তো অহ রহ টাকা পাচার করে যাচ্ছে বা পাচার করে গেছে তার তো এটা আজকে পনেরো বছর ধরে ১৬ বছর ধরে মানুষ এগুলো লক্ষ্য করেছে একের পর এক লক্ষ্য করেছে তারা যারা কথা বলতে গেছে তাদেরকে খুন করেছে নালে আয়না ধরে রেখেছে আয়না ঘরটা কি তার হদিস কেউ জানে না কিন্তু তার অস্তিত্ব আছে অর্থাৎ শেখ হাসিনার বিরোধী দলকে বিরোধীদেরকে কোন নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা ছাড়াই একটি কালো অন্ধকার ঘর যেখানে বন্দি করে রাখা এটা আমার কথা নয় এই আয়নাঘর আন্তর্জাতিক একটি গণমাধ্যম আল জাজিরা থেকে এই কথাগুলি বলা হয়েছে তখন আমরা জানতে পেরেছি যে আমাদের উপর জুলু আমাদেরকে দিনের পর দিন রিমান্ড আমাদেরকে কথায় কথায় কারাগারে নিয়ে যাওয়া এর বাইরেও তিনি কত যে অন্যায় কত যে অত্যাচার কত গুম কত খুন কত কিছু অপরাধ করেছেন তার কোনো শেষ নেই তার কোনো শেষ চেষ্টা করেছেন যখন ছাত্র জনগণ শ্রমিক কৃষক সবাই যখন বেরিয়েছে শেখ হাসিনার এক দফা এক দাবিতে চলে এসছে তারপরেও তিনি টিকতে চেয়েছেন প্রয়োজনে তিনি আরো হাজার হাজার মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকতে শেষে সেনাবাহিনী তার কথা শোনে এই না শোনার কারণে আর জনগণকে আটকাতে পারেনি তার বাসার দিকে তার গণভবনের দিকে যখন যাওয়া শুরু করেছে তখন তিনি আতঙ্কে দেশ ছেড়ে পালিয়েছেন যদি দেশপ্রেমিক ব্যক্তি হতেন তিনি যদি দেশের মানুষের কল্যাণ করতেন তিনি যদি কোনো বড় বড় দুর্নীতির সাথে যুক্ত না করতেন অন্তরে সততা থাকলে সাহস করে মানুষ দেশের মধ্যেই থাকে বেগম খালেদা জিয়াকে কখনোই কত চেষ্টা করেছে এরশাদ চেষ্টা করেছে মহিনুদ্দিন ফখরুদ্দিন চেষ্টা করেছে হাসিনা চেষ্টা করেছে কারাগারে গেছেন মিথ্যা মামলায় সাজা ভোগ করেছেন কিন্তু দেশের মানুষ আর মাটি থেকে তাকে বিচ্ছুত করা যায়নি তিনি বাংলাদেশে থেকেছেন তার শরীরে নিপীড়ন নির্যাতন অসুস্থতা সৃষ্টি হয়েছে তাকে মারাত্মক রোগে শোকে ভোগানো হয়েছে তারপরে তার জনগণকে তিনি প্রতারিত করে দেশ ছেড়ে যাননি এটাই হলো দেশপ্রেমিক নেতা নেত্রীর বৈশিষ্ট্য যেটা বেগম খালেদা জিয়া রচনা করেছেন তিনি এত এত অন্যায্য কাজ করেছেন এত অপরাধ করেছেন তার কোনো শেষ নাই বন্ধুরা আমার তাই আজকে জনগণের দাবির মুখে একটি ভয়ঙ্কর দুর্বিনীত একজন মহিলা ফেরাউনের পদত্যাগের পরে যে স্বস্তির বাতাসটা রয়েছে এটা নিশ্চিত করতে হবে অন্তর্বর্তী সরকার আপনাদের দুর্বলতার সুযোগে বা আপনাদের ভালো মানসিকতার সুযোগে ওই পরাজিত স্বৈরাচারের লোকেরা যেন কোনোভাবেই প্রতিষ্ঠা না হয় যারা সহযোগী ছিল তাদেরকে কি পরবর্তী সরকার কোনো জায়গায় দিয়েছিল এটা তো আমরা কখনোই শুনিনি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ কদিন আগেই বলেছে শেখ হাসিনার সাথে সংলাপ করা দরকার দেশে একটি স্থিতি কেন হিটলারের সাথে কি সংলাপ করা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ঘটনা হয়েছে তার সাথে কি সংলাপ করা যায় আবার কি আমরা ইয়াইয়া খান পিকটা খানকে ডেকে নিয়ে এসে তার সাথে সংলাপ করব আমরা তো সেটা করতে পারি না এই বলা লোককে আপনার শিল্পকলা একাডেমির বিজি বাড়ানো হচ্ছে কি যাবে নাম সৈয়দ জামিল সৈয়দ জামিল আহমেদ তো এগুলো হচ্ছে কেন আজকে তিনি কি কয়েকদিন আগে বলেছেন যে পালিয়ে থাকা রামেন্দু মজুমদার নাসির উদ্দিন বাচ্চু এদেরকে নিয়ে আসা দরকার তোরা পালিয়েছে কেন ওরা আত্মগোপনে আছে কেন কি অপরাধ আমরা তো দেখেছি অনেক যারা ভদ্র আওয়ামী লীগের লোকরা তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে তারা তো দিব্যি বাজার হাট করছে বিভিন্ন জায়গায় যাচ্ছে এই যে সচিবালয়ে যারা কাজ করতে যান তারা তো সবাই বিএনপির লোকরা ওই তাদেরকে তো কেউ কিছু বলছে না তো এরা পালিয়ে যাচ্ছে কেন কারণ এরা ষোলো বছর ধরে শেখ হাসিনার অন্যায়কে দান করেছেন এই সমস্ত এই সমস্ত নাট্যকার এই সমস্ত আপনার সংস্কৃতিজীবী এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীরা তারা এই কাজটি করেছে বলেছেন করেছেন মামুনরা সাহেবিয়ার কবিরা